নাকি?
No no, not at all. আমি সব কাজ করি। সব কাজ বলতে মানে একদমই সব কাজ না।
Not at all meaning আমরা সিঙ্গেল মিনিং হ্যাঁ,
হ্যাঁ, মানে আমি সব ধরনের সব মাধ্যমে কাজ করতে পছন্দ করি।
এটা হয়ে গেল বিবাহ বার্ষিকীটা,
ভাই তোমরা যা চিনিমিনি কেল্লা আমাকে নিয়ে, বাবারে বাবা, খুব ভালো লাগছে। গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড 2024 আমাকে পুরস্কৃত করেছেন best actress web series Guti. তো মানে গুটির জন্য সেকেন্ড অ্যাওয়ার্ড, আমি আগেও একটা পেয়েছি গুটির জন্যই।
ভালো একটা কাজ।
আমার কাছে মনে হচ্ছে যে আসলে ভালো কাজ করলে বা অনেস্টলি কোনো কাজ করলে সেটার অ্যাপ্রিসিয়েশন আসলে পাওয়া যায়। এবং আমি খুবই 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 ধন্যবাদ জানাতে চাই গ্লোবাল স্টারকে যে আমাকে পুরস্কারটা দেওয়ার জন্য এবং গুটির জন্য দেওয়ার জন্য।
মৌসুমী আহমেদকে শুধু কাজ করে পুরস্কার পাওয়ার জন্যই নাকি?
No no, not at all. আমি সব কাজ করি। সব কাজ বলতে মানে একদমই সব কাজ না।
Not at all meaning আমরা সিঙ্গেল মিনিং হ্যাঁ,
হ্যাঁ, মানে আমি সব ধরনের সব মাধ্যমে কাজ করতে পছন্দ করি।
এটা
নাটক, serial, TV serial, web series, cinema, তো সবই করি আর কি। মানে কোনো ওইভাবে যে এখন নাটক করবো না, এখন শুধু ওয়েব সিরিজ করবো, ওরকম কোনো কিছু না।
নতুন বছরের প্ল্যানিং কি আসলে কাজ নিয়ে কি কি আসছে?
হ্যাঁ, নতুন বছরের প্ল্যানিং অবশ্যই নতুন কিছু আসছে, খুবই ইন্টারেস্টিং কিছু আসছে। একটা কাজ করেছি হইচইয়ের অমিতাভ রেজার সাথে, সেটা নিয়ে অবশ্যই সেটা রিলিজ হবে সামনে, মানে 2025-এ। ওটা যখন রিলিজ হবে তখন ওইটা নিয়ে কথা বলবো। এখন
আপু বিবাহ বার্ষিকী গেল মাত্রই।
আপু, নতুন বছরে কি পর্দায় শুধু আসছে না সংসারও আসছে?
আচ্ছা আপনি বলবেন আনোয়ার ভাই?
ও না না না, নতুন বছরে পর্দায় আসছে, সংসারে সুখ আসবে, সংসারে শান্তি আসবে, নতুন বছরে আরো সুখ আসবে, আরো শান্তি আসবে, আরো পয়সা।
আপু গণমাধ্যমে ছিল মৌসুমী আহমেদের বিয়ে হয়েছিল, সংসার টিকবে না, ভেঙেও দিয়েছিল, কত কিছু করলো, সেখান থেকে এক বছর হয়ে গেল বিবাহ বার্ষিকীটা।
হ্যাঁ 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 ভাই তোমরা যা চিনিমিনি কেল্লা আমাকে নিয়ে, বাবারে বাবা, হাইট থেকে শুরু করে এভরিথিং, তোমরা যেই ছিনিমিনি আমাকে নিয়ে খেললা, এরকম ছিনিমিনি বোধ হয় এক্সও খেলে না।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না। গণমাধ্যমে কিন্তু আবার জোরালো লাগে।
না আমরা এক্সে যাব না, এখন প্রেজেন্টে হ্যাঁ।
হ্যাঁ, আমরা এক্সে যাবো না, আমরা এখন প্রেজেন্টে আছি।
আর সব মিলিয়ে কেমন চলছে?
সব মিলিয়ে খুবই ভালো চলছে। অ্যানিভার্সারি বারবার বলতেছো তুমি, অ্যানিভার্সারি খুবই ভালো গেছে, ডিফারেন্ট অ্যানিভার্সারি গেছে। আমরা আসলে অ্যানিভার্সারি বলতে আমরা টিপিক্যালি ওইভাবে কোনো কিছু পালন করি না। কেকও বোধহয় কাটি নাই। একটা ছোট্ট একটা কেক আমার কাজিন ছিল আমার বাসায়, ও দেখলাম হুট করে নিয়ে যে কিনে নিয়ে আসলো এবং বললো আপু কেক কাটো। আর খুবই হোমলি, আমরা দুজনই বাসায় ছিলাম, আমাদের ফ্যামিলি একটা বিয়ে ছিল, ওখানেই ব্যস্ত ছিলাম বেশি, এই জন্য আসলে অ্যানিভার্সারিতে আমরা ওরকম কোথাও যাই টাই নাই, এমনি বাসায় ছিলাম, মজাই করছি, অনেক মজা করছি।
আর সর্বশেষ অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে? আর অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে কাজের জন্য?
অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে এই কোয়েশ্চেনটা না খুব কেমন বলবো, তোমাকে এখন একটা অ্যাওয়ার্ড দিই, তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে, সেটাই জানতে চাচ্ছি কতটা ভালো লাগে।
ভালো লাগে না? আমার খুব ভালো লাগে। ওই যে আমার খুব ভালো লাগে আমাকে অ্যাওয়ার্ড দিলে।
আর সত্যি কথা বলতে কি, একজন শিল্পীর সবসময় অ্যাপ্রিসিয়েশন দরকার হয়, এটা শিল্পীর সহজাত স্বভাব। তো সে আমাকে অ্যাপ্রিসিয়েট করলে আমারও ভালো লাগে। আমার মনে হয় সব শিল্পীকেই অ্যাপ্রিসিয়েট করলে তার ভালো লাগে। তার উপরে যদি কোনো স্পেশাল কাজ, যেই কাজটা একটু স্পেশাল থাকে, তো সেই কাজের জন্য পুরস্কৃত হওয়া, ওইটা আরো অন্যরকম অনুভূতি। এবং আমি খুবই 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 কৃতজ্ঞ যে আমি এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি এবং আমাকে যে রেকগনাইজ করা হয়েছে অভিনেত্রী হিসাবে, এই জন্য আমি খুবই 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 happy. Thank you, thank you, thank you.
Okay, thank you, thank you so much. Phone phone কার?
না।
এই ফোন কার এটা?